আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Trader Sagor B D channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ট্রেডিং রিলেটেড নলেজ পাওয়ার জন্য। তো গাইস, কালকেও আমরা কিন্তু প্রফিটে ছিলাম, আমরা কালকে লিডার বোর্ডে কিন্তু ষোলো নম্বর পজিশনে ছিলাম, ঠিক আছে। আজকে আমরা ট্রাই করবো কিছু প্রফিট করার, ঠিক আছে। তো আপনারা বরাবরই জানেন যে আমরা কিন্তু মানি ম্যানেজমেন্ট ব্যবহার করি, ঠিক আছে। মানি ম্যানেজমেন্টের উপরে ভিত্তি করে আমরা আসলে প্রফিট করি। আর আমাদের যে সিরিজ চলতেছিল একটা একশো লাখ থেকে পাঁচ হাজার, ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওগুলো যারা দেখেনি অনেক নলেজ পাবেন, ভিডিওগুলো দেখে নেবেন, ওকে। তো চলুন আমরা ফার্স্ট অফ অল মানি ম্যানেজমেন্টে চলে যাই। ওকে, আমাদের মানি ম্যানেজমেন্ট এটা আমাদের এখানে আমরা একটা অ্যামাউন্ট বেশি করে নেবো, চারশো ডলার করে নেবো, কারণ আপনাদের লার্নিং দিব, ঠিক আছে, শেখাবো, ঠিক আছে, এবং বেশি সময় নষ্ট করবো না। তো এর জন্য আমরা প্রফিট করে মার্কেট থেকে বেরোয় যাবো। আমাদের বেশি মার্কেটে থাকা যাবে না, বেশি মার্কেটে থাকলে ইমোশন খারাপ হয়ে যেতে পারে, ওকে। তো জন্য বেশি সময় মার্কেটকে দেওয়া যাবে না। প্রতিদিন আপনি এক থেকে দুই ঘন্টা প্র্যাকটিস করলে ভালো পরিমাণ রেজাল্ট কিন্তু আপনার আসতে পারে মার্কেটে, ওকে। তো আমরা এখানে চারশো সিলেক্ট করে দেবো, ওকে। আমি কয়েকটা পিআর আসলে সিলেক্ট করে নেব। ওকে গাইজ, এখানে কিন্তু আমি একটা আপডেশন ট্রেড প্লেস করে দেবো, কেননা মার্কেট বায়ার বায়ার কেলে মুভমেন্ট করতেছিল। তো মুভমেন্টের করার ক্ষেত্রে এখানে কিন্তু দেখেন একটা সাপোর্ট লেভেল ছিল, এখানে কিন্তু একটা গ্রিন হয়েছে, ঠিক আছে। গ্রিন হওয়ার পরে এখানে কি চলতেছিল, green red green red green, then এইখান থেকে ক্যান্ডেল গ্রিন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো দেন কিন্তু আমি এখানে আপডেশনে চারশো ডলার কিন্তু ট্রেড প্লেস করে দিয়েছি, ওকে। তো লাস্ট পর্যন্ত আমরা দেখবো কি রেজাল্ট। তত সময় আমরা অন্য পেয়ারে গিয়ে আসলে দেখে আসবো আসলে আমাদের পারফেক্টলি কোনো ট্রেড পাই কিনা। পারফেক্ট কোনো ট্রেড পেলে আমরা এখানে ট্রেড প্লেস করার ট্রাই করবো। ওকে গাইস, এইখানে কিন্তু এখানে আমাদের টাইম আউট হয়ে গেছে এখানে। তো ওকে গাইস, এইখানে কিন্তু আমরা কিন্তু আপডেশন একটা ট্রেড প্লেস করে দেবো। এখানে দেখেন একটা ডাউন নাম্বার লেভেল, এই লেভেলের আশেপাশে আসলে আমরা কিন্তু ট্রেড প্লেস করে দেবো একটা, ওকে। এবং আমাদের প্রিভিয়াস যে ট্রেডটা চলতেছিল ওইটা কিন্তু গাইস উইন, ওকে। তো আমরা এখানে একটু আসলে সেফটি মার্জিনের সাথে ট্রেড প্লেস করার ট্রাই করব। ওকে, আমরা এখানে ও গাইস আমাদের মানি ম্যানেজমেন্টটা আমরা কমপ্লিট করে না, এখানে আমরা ডব্লু পেস্ট করে দেবো। প্রথম ট্রেড উইন এবং নেক্সট ট্রেড কিন্তু সাতশো সাত ডলার নেওয়ার কথা ছিল, বাট আমরা কিন্তু ভুলবশত চারশো ডলার নিয়ে ফেলছি গাইস। তো আমরা কিন্তু চারশো ডলার নিয়ে ফেলছি। তো যাই হোক, নেক্সট ট্রেড আমরা মানি ম্যানেজমেন্ট অনুযায়ী নিব। তো গাইস, আমাদের প্রেডিকশন অনুযায়ী এখানটার এখান থেকে রিজেকশন নিয়ে আপওয়ার্ড যাওয়ার চান্স অনেক বেশি, কেননা এখানে একটা রাউন্ড নাম্বার লেভেলে ছিল এবং মার্কেট চলতেছে এখানে আপওয়ার্ড, ওকে।
তো গাইস আমাদের এই কিন্তু ট্রেডটা কিন্তু লস হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু মানে বেশি রিস্ক নিই না, একটু কম রিস্ক নিচ্ছি, যাই হোক কোনো ব্যাপার না। আমরা এখানে এল পেস্ট করে দেব। এরপর আমাদের ট্রেড কিন্তু আবার চারশো ডলার চলে আসবে, চারশো ডলার আসছে। তো আমরা কিন্তু অন্য একটা পেয়ার চেক করবো যেখানে আসলে মার্কেট ভালো চলতেছে। তো আমরা মার্কেট খুঁজতেছি গাইস, এখানে আসলে পারফেক্ট এন্ট্রি। ওকে গাইস, এখানে কিন্তু একটা সাপোর্ট রেজিস্ট্যান্ট লেভেল, এখানে support become resistant, then next candle অনেক বেশি চান্স গ্রিন হওয়ার। তো ওকে, আমরা কিন্তু এটা ট্রেড এখানে একটা ট্রেড কিন্তু প্লেস করে দিলাম মানি ম্যানেজমেন্টের উপর ভিত্তি করে। মানে মূলত মানি ম্যানেজমেন্ট আমাদেরকে যেভাবে বলবে সেমভাবে আমাদের চলতে হবে ভাই, ঠিক আছে? তাহলেই লাইফে সফল হওয়া কোনো ব্যাপার না। যেভাবে নিজের নিজের লাইফে যেভাবে আসলে আপনি মানি ম্যানেজমেন্ট করেন, যেভাবে আপনি একটা জব করেন, জবের পাশাপাশি কিন্তু যে জবের যে স্যালারিটা পান, তো স্যালারিটা কিন্তু আপনার ফার্স্ট অফ অল আপনার নিজের জন্য কিছু রাখেন, আপনার ফ্যামিলিকে কিছু দেন, এবং যদি আপনার কোনো বিষয় কোনো জিনিস পছন্দ হয়, ঠিক আছে, তো ওগুলো হয়তো বা বাই সেল করেন, ঠিক আছে। তো সেম একইভাবে এইখানে মানি ম্যানেজমেন্টের রোলও সেম একই, ঠিক আছে। ট্রেডিংয়েও এই বিষয়টা নিজের লাইফে যেভাবে ম্যানেজমেন্ট করেন এইখানেও সেমভাবে ম্যানেজমেন্ট করতে হবে, তাহলে আপনি সময়ের সাথে সাকসেসফুল হতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে চারশো ডলার ট্রেড প্লেস করে দিয়েছি, লাস্ট পর্যন্ত দেখবো আমাদের কি রেজাল্ট আসে। ওকে, তো গাইজ আমাদের কিন্তু এ ট্রেড দেখি আমাদের সম্ভবত ট্রেডটা লস হয়েছে গাইজ, ঠিক আছে। তখন ব্যাপার না, আমরা মানি ম্যানেজমেন্টে অলরেডি দিয়ে দেবো যে আমাদের loss. Okay okay L paste করে দিলাম আমরা। তো আবার আমাদের আমাদের ক্যান্ডেল কিন্তু গ্রিন হয়েছিল, বাট এইখানে একটু এন্ট্রি মিসলেডের কারণে আসলে আমাদের লস হয়েছে। তো আমরা ভালো একটা এন্ট্রি খুঁজবো।
ওকে গাইজ, এইখানে কিন্তু একটা ঘন্টা লিড আসলে আমরা কিন্তু মাল্টিপল কিছু ট্রেড প্লেস করে দেবো গাইজ, কেননা এটা আমাদের জানা, এই কনসেপ্টটা আমি একদম আমাদের টিকটক চ্যানেলেও শিখাইছি, ঠিক আছে, এবং ইউটিউবে কিন্তু শিখাইছি। আমরা এখানে মাল্টিপল কিছু ট্রেড প্লেস করে দেবো এবং এই ট্রেড আমি কথা বল দিচ্ছি একবারে, এই ট্রেড আমাদের নেক্সট ক্যান্ডেল গ্রিন হতে হবে ভাই, ঠিক আছে। চারশো চারশো ডলার ট্রেড এমনি আমি প্লেস করে দিইনি, এত বড় রিস্ক কিন্তু এমনিতে নিচ্ছি না ভাই, ঠিক আছে। মানি ম্যানেজমেন্ট তো ফলো করি করি, এর সাথে যখন পারফেক্ট এন্ট্রি পাই তখন কিন্তু ওইটা কিন্তু আমরা নিয়ে ফেলি ভাই, ঠিক আছে। কোনো টেনশন করার কিচ্ছু না, এই ক্যান্ডেল হতে হবে ভাই গ্রিন। ওকে, আমি ফুল স্ক্রিন করে দেবো। বাস আপনাদেরকে যেভাবে শেখাচ্ছি, যেভাবে লার্নিং দিচ্ছি, এটা নিয়েও ট্রাই করুন গাইস, লাইফে অনেক আগে বাড়তে পারবেন। এইখানে আমি কিন্তু অনেক লস করে করে এই পর্যন্ত কিন্তু আসছি, এমনিতে কিন্তু আসে না। আপনি যদি আমাদের টিকটক চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই যে একসময় আমি একশো রুপিয়া করে ট্রেড প্লেস করতাম, একশো টাকা করে ট্রেড প্লেস করতাম, আর এখন চারশো চারশো ডলার করে মাল্টিপল ট্রেড প্লেস করে দিই। এরপরে কিন্তু ভয় লাগে না। কেন লাগে না? আস্তে আস্তে কনফিডেন্ট বিল্ড হয়ে গেছে। একসময় অনেক ভয় পেতাম, একশো টাকা করেও ট্রেড প্লেস করতাম, লস করতাম। তো এরপরে কিন্তু এই পজিশনে আসতে পারছি, ঠিক আছে। এটা লজিক যেটা ছিল আমি আপনাদের কমপ্লিট বোঝাই যাতে দেখেন এইখানে কি ভাই, এইখানে on green on red on green on red on green on red on green হচ্ছে ভাই, তাই না? তো আমরা এই ক্যান্ডেলও কিন্তু কয়েকটা ট্রেড প্লেস করে দেবো। কেন? এইটারও কিন্তু একটা রিজন আছে ভাই। দেখেন এইখানে one red two green, one red two green, one red one green হয়েছে, নেক্সট ক্যান্ডেল কিন্তু গ্রিন হতে হবে। ওকে, এটা কিন্তু লজিক মার্কেটের ভাই, ঠিক আছে। মার্কেটের লজিক অনুযায়ী যদি আপনি কাজ করেন তো আপনার লস হওয়ার চান্স অনেক কমে যাবে ভাই, অনেক অনেক, ঠিক আছে। যদি একটা সরকারি চাকরিজীবী কত আর্নিং করে ভাই, বিশ থেকে পঁচিশ হাজার সর্বোচ্চ বাংলাদেশের টাকার, ঠিক আছে। তো সেইখানে আপনি ট্রেডিংয়ে এক ঘন্টা বসে শুধু একটু রিস্ক নিয়ে আপনি তার লাইফে, একজন সরকারি কর্মজীবীর লাইফে যা আর্নিং না করে আপনি একদিনেই, এক মাসেই অথবা এক বছরেই আর্নিং করে নিচ্ছেন। তো এর চেয়ে ভালো লাইফের কী হতে পারে ভাই বলেন। এইখানে দেখেন আমরা কিন্তু এখানে ট্রেড প্লেস করে দিছি এবং সেটা কিন্তু আমাদের উইন বা নেটওয়ার্কের ইস্যুর জন্য ঠিকঠাক দেখেন গাইস আমাদের কিন্তু দশ হাজার ডলার কমপ্লিট, ঠিক আছে। তো ভাই লাইফে মানে এত আনন্দ এত মজা তখনই আপনি পাবেন যখন আসলে আপনি সাকসেসফুল হবেন। ওকে, তো আমরা এখানে আমাদের লিডার বোর্ডটাকে চেক করে নেব গাইজ। এখানে দেখেন তিন হাজার ডলার কিন্তু প্রফিট। ওকে গাইজ, এখানে দেখেন তিন হাজার ডলার প্রফিট, আমি কিন্তু এখানে আঠাশ নম্বর পজিশনে গাইজ আসছি, ঠিক আছে। তো ভাই লাইফে আর কিছু লাগে না ভাই, ঠিক আছে, লাইফে আর কিছু লাগে না। দেখেন মানে আমি যে এত আনন্দ লাগতেছে ভাই আমার এখন, ঠিক আছে, কি বলবো আপনাদের। তো সবাই এভাবে আমি যেভাবে লার্নিং দিচ্ছি এভাবে লার্নিং নেবেন, আর এভাবে ছোট ছোট করে আগে বাড়বেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এভাবে মানি ম্যানেজমেন্টের সাথে আসলে কাজ করবেন গাইজ। আমি এখানে কিন্তু মানি ম্যানেজমেন্ট ইউজ কিন্তু করছিলাম, এখানে কিন্তু আমাদের উইন সব কিছু সবগুলো কিন্তু উইন হয়েছে গাইজ, ঠিক আছে। এবং আমরা কিন্তু একটা ভালো একটা একদম শিওর শট পালাম মার্কেটের ভেতর, এর জন্য কিন্তু এক ক্যান্ডেল কিন্তু অনেকগুলো ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। এই জন্য কিন্তু মানি ম্যানেজমেন্ট ফলো করলাম না, ঠিক আছে, কেননা জানি ওই ক্যান্ডেল গ্রিন হতে হবে ভাই, ঠিক আছে। তো এটাই বিষয়। তো আশা করি সবাই ভালো থাকবেন ভাই, আর প্রপারলি লার্নিং নেওয়া ট্রাই করবেন। আর যদি কেউ চান আমাদের প্রিমিয়াম গ্রুপ আসতে পারেন, ওইখানে লার্নিং করাইতেছি, পুরো সিক্রেট যে বিষয়গুলো আছে ওইগুলো শিখাইতেছি, ঠিক আছে। তো আজকের যে আমাদের যে লিডার বোর্ড সেটা তো দেখতেই পাচ্ছেন, তিন হাজার তিরাশি ডলার প্রফিট, আঠাশ নম্বর পজিশন। কালকেও কিন্তু আমরা প্রফিটে ছিলাম সাড়ে সাড়ে চার হাজার ডলার নিয়ে, ওকে। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন গাইজ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।